আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম। আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষায় চান্স প্রাপ্ত বেশ কিছু মেধাবী শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের যে ধারাবাহিক লাইভ চলছে সেই লাইভে অন্যান্য বারের মতন আমি আবারও দেখতে পারতেছি যে এক ঝাঁক মেধাবী আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমি তাদের সাথে একটুখানি পরিচয় করিয়ে দিতে চাই সবার। আমরা দেখতে পাচ্ছি আর্টস থেকে Qavi আছে আমাদের সাথে, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর্টস থেকে ৮১তম হয়েছে। এদিকে আমাদের সাথে Tisham আছে, Tisham সায়েন্স থেকে ৪৯তম হয়েছে। তারপরে আমাদের সাথে আছে Masum, শো সায়েন্স থেকে আমাদের এখানে ১৫৩তম হয়েছে, এবং আমাদের সাথে আছে Labeeb, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সায়েন্স থেকেও ১৫৪তম হয়েছে। তোমাদের সবাইকে অনেক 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 অভিনন্দন এবং আমাদের এই লাইভে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভালো আছি যতটুকু তোমাদের সাথে দেখা হয়ে কথা হয়ে আরো অনেক বেশি ভালো লাগছে। তো আমরা সবাই তোমাদের কাছ থেকে কথা বলবো, তোমাদের সাথে কথা বলবো, তোমাদের থেকে শুনবো। আমি সবার আগে একটু কাভির কাছে যেতে চাই। Qavi, কেমন আছো ভাইয়া?
এই তো ভাই, ভালো আছি।
আচ্ছা, অলরাইট Qavi, ঠিক আসলে এই মুহূর্তের ফিলিংটা তো ভাষায় প্রকাশ করার মতন না, তবুও একবার জানতে চাইবো কেমন লাগছে, ঠিক কেমন অনুভব করছো?
ভাইয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো পড়ার ইচ্ছা অনেক লম্বা সময়েরই ছিল। তো অবশেষে সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, এটা তো একটা অবশ্যই ভালো অনুভূতি। নতুন জার্নি শুরু করতে যাব। হ্যাঁ, শোনা যাচ্ছে?
আচ্ছা, শোনা যাচ্ছে তোমাকে, বলো তুমি।
হ্যাঁ ভাইয়া, সব মিলিয়ে বাবা মাও খুশি, পরিবারের মানুষজনও খুশি এই নিয়ে, এবং একটা ভালো অনুভূতি মনে হচ্ছে যে একটা স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই তো ভাই।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, অবশ্যই আলহামদুলিল্লাহ। তোমার খুশি, তোমার বাবা মার খুশি, সাথে তোমাদের এই খুশির অংশীদার হতে পেরে আমরা অনেক খুশি। এখন Qavi, তোমার কাছে আমার পরবর্তী যে প্রশ্নটা ভাইয়া, এত সুন্দর একটা রেজাল্ট, এই যে সাকসেস পেয়েছি শুধু তা না, টেকনিক্যালি এখন মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারবো এই লেভেলের একটা রেজাল্টে আমরা পৌঁছাতে পেরেছি। সো তোমার এই পুরো অ্যাডমিশন জার্নিটা কেমন ছিল যদি একটুখানি আমাদের সাথে শেয়ার করতে ভাইয়া।
হ্যাঁ, তো শুরুতে শিক্ষকদের মধ্যে সবাই একটা অনুপ্রেরণা দিত যে তোমাদের সিনিয়ররা, অ্যালামনাইরা করছেন, সেখান থেকে একটা অনুপ্রেরণা পেতাম। তো সেখান থেকে পড়ার।
আপনার।
আচ্ছা, Qavi মনে হয় কোনো কারণে ওর ইন্টারনেটটা একটু মনে হয় ব্যাহত হচ্ছে। Qavi, আমরা তোমার কাছে আবার আসবো অবশ্যই, তুমি তোমার ইন্টারনেট কানেকশনটা একটু চেক করে নিও। আমি তাহলে এরপরে চলে যেতে চাচ্ছি তিশামের কাছে। Tisham ভাইয়া, কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাকে ভালো থাকতে দেখেও ভালো লাগতেছে। কেমন লাগতেছে ভাইয়া, এই যে এত সুন্দর সাকসেস, সায়েন্স থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৪৯তম, কি অসাধারণ একটা রেজাল্ট, কেমন ফিলিং হচ্ছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আমি তো আসলে এতটা প্রত্যাশা করিনি প্রথমে, কারণ পরীক্ষা দিয়ে এসে অতটা মনে হয়নি যে এতটা ভালো হবে, কিন্তু তারপর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। মানে অতটা প্রত্যাশা ছিল না, তো প্রাপ্তিটা তার চেয়ে অনেক বড় আর কি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ তাআলার রহমত, বাবা মা সহ সবার দোয়া এবং তোমার চেষ্টা, সবার উপরে তোমার যে চেষ্টা, তোমার যে নিজের উপর বিশ্বাস, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ এখানে পৌঁছাতে পেরেছো। ভাইয়া, তোমার জার্নিটা আমরা একটু শুনবো তোমার মুখ থেকেই, কেমন ছিল তোমার জার্নি, কিভাবে প্রস্তুতি গুছিয়েছো?
জি ভাই, আমি তো একদম শুরু থেকেই ডিটারমাইন ছিলাম যে আমি খ ইউনিটের প্রস্তুতি নিব, যদিও আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে থাকা সত্ত্বেও। কারণ আমার আসলে মানে অনেক ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি খ ইউনিটেই পড়বো আর কি, এই এখানকার সাবজেক্টগুলো নিয়ে আমি খুব প্যাশনেট ছিলাম।
অলরাইট।
তো সেখান থেকে শুরু। তো অনেক আপস অ্যান্ড ডাউনস এর মধ্যে দিয়ে যেতে হয়েছে, মানে উদ্ভাসের সাথেই ছিলাম শুরু থেকে। তো মানে অনেক কষ্ট হয়েছে অনেক সময়, অনেক সময় ভেঙে পড়েছি, তারপরও আর কি মানে আবার উঠে দাঁড়িয়ে আবার চেষ্টা করেছি মানে যাতে ভালো করে কন্টিনিউ করতে পারি। তো সর্বোপরি খুব ভালো ছিল প্রস্তুতি। মানে আমি চেষ্টা করেছি সবসময় উইকলি পড়া উইকলি শেষ করা, উইকে শেষ করা। তো সেইভাবেই মানে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি।
অলরাইট, তুমি আমাদের ক্লাসগুলো যখন করেছো, ক্লাসের সাথে কিভাবে করে পরীক্ষাগুলোকে ব্যালেন্স করেছো, ক্লাসগুলো তোমাদেরকে কিভাবে হেল্প করেছে, এই ব্যাপারটা একটু যদি শেয়ার করতে।
আমি তো ভাইয়া কম্বো ব্যাচে ছিলাম, তো আমি তো সব মানে রেগুলারলি ম্যারাথন ক্লাসগুলো করতাম। ম্যারাথন ক্লাসগুলো আপনাদের মানে খুবই হেল্পফুল ছিল আলহামদুলিল্লাহ, মানে খুবই ভালো ছিল। তো সেখানে আমি যেটা করতাম যে ডেইলি এক্সামগুলো আমি অনলাইনে দিতাম, ডেইলি এক্সাম যেগুলো হতো, আর উইকলিটা ব্রাঞ্চে এসে দিতাম। তো আমি চেষ্টা করতাম যে উইকলি পড়াটা উইকলি শেষ করে আর ম্যারাথন ক্লাসের মতো করে ম্যারাথন ক্লাসটা করে যেতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অসাধারণ। Tisham, তোমার ছোট ভাই আপুরা যারা সামনে পরীক্ষা দিবে তাদের জন্য তোমার কি পরামর্শ?
হ্যাঁ, অবশ্যই বলবো যে নিজের চেষ্টাটা করে যেতে, আর সর্বোপরি আল্লাহর উপরে ভরসা রাখতে, এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এটা ছাড়া কখনোই সম্ভব না। আর আরেকটা কথা হচ্ছে যে চান্স পাওয়াটাই সবচেয়ে বড় কোনো সফলতা আমার কাছে মনে হয় না। তো নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। যেটাই হোক, চান্স হোক না হোক, এই বিশ্ববিদ্যালয়ে পড়ি, সেটা মেনে নিয়ে জীবনের যাত্রায় এগিয়ে যেতে হবে, সেটাই আমার তাদের প্রতি পরামর্শ থাকবে।
অসাধারণ, খুব সুন্দর পরামর্শ Tisham.
Tisham, তোমাকে অনেক অনেক অভিনন্দন। তুমি হচ্ছে গিয়ে নিজের একটা দারুণ একটা রেজাল্ট করেছো আসলে, স্বপ্নের রেজাল্ট বলা চলে আর কি। হ্যাঁ, তো আমি এবার আসলে Masum এর কাছে চলে আসবো। Masum, যে Dhaka বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে বিজ্ঞান থেকে আসলে ১৫৩তম হয়েছে। সকলের অনেকেরই হচ্ছে এটা স্বপ্নের রেজাল্ট আসলে, Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়া এবং হচ্ছে ভালো একটা বিষয় নিয়ে পড়া, সেই জায়গার মধ্যে তুমি একবার দারুণ ভাবে সফল হয়েছো। সো Masum, এই রেজাল্ট করার পরে আসলে তোমার অনুভূতিটা কি?
ভাই, অনুভূতি তো সবারই আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু আসলে একটা মনের থেকে একটা বোঝা নেমে গেছে এরকম মনে হচ্ছে, যে একটা কাঁধে একটা বোঝা ছিল, সেই বোঝাটা হালকা হয়ে গেছে একদম। যখন রেজাল্টটা দেখলাম হঠাৎ করে চোখ দিয়ে পানি চলে আসলো, মনে হলো যে আমার জীবনের যে একটা বোঝা ছিল এতদিন, এই যে যে জার্নিতে এত ভয়, এত ভীতি, এত বাধা, সবগুলো একবারে ঝেড়ে পড়ে গেল আর কি। মানে একদম হালকা মনে হচ্ছে এখন নিজেকে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তুমি বললা যে তোমার মন থেকে একটা বোঝা নেমে গেছে, বোঝা আর কি নেমে গেছে। তো এই জার্নিটা হয়তো এতটা সহজ ছিল না। তো তোমার জার্নিটা যদি আমাদেরকে বলতে, যে আমাদের যারা দর্শক আছে তারা হচ্ছে গিয়ে সেটা দেখে অনুপ্রাণিত হতে পারতো।
জি।
তোমার জার্নিটা কেমন ছিল আসলে, কখন থেকে তুমি ভাবছো যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো এবং কখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করছো, কিভাবে আসলে এটা এগিয়ে গিয়েছে?
হ্যাঁ, মূলত আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, কিন্তু আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দেবো এবং এখানেই পড়ব। অনেক বাধার সম্মুখীন হয়েছি। অনেকে বলছে যে তুমি সায়েন্স থেকে কেন খ ইউনিটে যাবা, সিট কম, এখানে চান্স পাওয়া একটু কষ্টকর হয়ে যাবে, এতদিন সায়েন্স থেকে এসে এখানে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বাদে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটি। এত কিছু বাধার পরেও যখন নিজের ইচ্ছাটাকে মূল্য দিছি, দাম দিছি, এটা শুধুমাত্র আমার আব্বু আম্মু মানে প্রচেষ্টাই সবচেয়ে বেশি আমি বলবো, কারণ তারা আমার কখনো বাধা দেয়নি। আমার যেটা ইচ্ছা বলছে, তোমার বাবা যেটা ইচ্ছা সেটা করো। এবং এই একটা অনুপ্রেরণায় আমি শুধু সাহস যদি পাই, শুধু আব্বু আম্মুর থেকে সাহসটা পাইছি এবং আগায় যেতে পারছি। এইভাবে উদ্ভাসের সাথে যোগাযোগ, উদ্ভাসে ভর্তি হওয়াটাও একদিক থেকে বাধার সম্মুখীনই ছিলাম, কারণ উদ্ভাসের খ ইউনিট এবার প্রথম চালু করছে। সবাই বলতেছিল যে প্রথম চালু করতেছে, অত ভালো হবে না, টিচার ভালো হবে না, কোর্স খারাপ হবে, তুমি অন্য জায়গায় যাও। আমি তখন বলছি যে না, আমি এত বছর এর আগে উদ্ভাসের কোর্স করেছি, স্যারদের প্রতি আমার একটা ভরসা ছিল, এই জন্য উদ্ভাসেই ভর্তি হই এবং আমি ফুললি স্যাটিসফাইড, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। উদ্ভাসের প্রতিটা টিচার, ম্যানেজমেন্ট, প্রত্যেকটা কোর্স, প্রত্যেকটা আইটেম, ম্যাটেরিয়াল, মানে সব দিক থেকে আমাকে অনেক উপকার করেছে। অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস, এবং সবচেয়ে বেশি যেটা উপকার করেছে উদ্ভাসের ওয়েবসাইটটা, এই যে কিউএনএ সেকশন, এক্সাম দেওয়া, প্র্যাকটিস এক্সাম, এরকম গুছানো একটা প্রিপারেশন আর কোথাও আমি কোনোদিন দেখিও নাই, ইনশাল্লাহ পাবোও না। উদ্ভাসে এই জন্য অনেক কৃতজ্ঞ উদ্ভাসের প্রতি, প্রত্যেকটা টিচারের প্রতি, যে এই জার্নিতে আমাকে হেল্প
চমৎকার, চমৎকার।
তোমার এই জার্নিতে আসলে তুমি যতটা স্যাটিসফাইড, আমরাও তোমার এই জার্নির মধ্যে তোমার সঙ্গী হতে পেরে আমরা তার থেকে বেশি আসলে খুশি, আনন্দিত আমরা। তো তুমি বললা যে আসলে তুমি অনেক বাধা আসলে অতিক্রম করেছো, মোড়ে মোড়ে জায়গায় জায়গায় আসলে তোমাকে বাধা পেতে হয়েছে। তো তোমার জুনিয়ররা যারা ছোট ভাই বোনেরা আছে তারাও কিন্তু এরকম অনেক বাধা আসলে পাবে। তো ওই বাধাগুলো পেরোনোর জন্য তাদের প্রতি তোমার পরামর্শ কি থাকবে?
তাদের প্রতি পরামর্শ থাকবে, আল্লাহ যেটা করে সেটা তোমার জন্য সবচেয়ে বেশি উত্তম, সেটাই সর্বশ্রেষ্ঠ। এটা মেনে নিয়ে এবং নিজের যে ইচ্ছা যে আমি এইখানে যাব, ডেডিকেটেড হয়ে, হাইলি ডেডিকেটেড হয়ে তার দিক থেকে টিকে থাকা আর কি, লেগে থাকা। এখন অন্য জনের কথা, পিছে লোকে কিছু বলে একটা কথা আছে, এখন পিছনে মানুষ সারা জীবনই বলবে আমাদের, যে পিছন দিক টানবে আমাদের। এটা উপেক্ষা করে আমরা সামনের দিকে যত এগাতে পারবো, নিজের উপর যতটা কনফিডেন্স রাখতে পারবো যে আমি পারবো, এবং আল্লাহর উপর ভরসা রেখে যদি আগায় যাই, ইনশাআল্লাহ সাকসেস হবেই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা তোমার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আশা করছি ভবিষ্যতে তুমি যতই বাধা আসুক না কেন, এভাবেই সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে তোমার সকল বাধা পেয়ে সফল একটা জীবন আশা করে তুলতে পারবা। আমি চলে যাবো Labeeb এর কাছে। Labeeb, ঢাবি খতে Masum এর পরেই আসলে 153 পরে 154 ভর্তি হলে পাশাপাশি দুইজনকে দেখতেও পাবে, এখন যেমন দেখছো, তার সাথে পরিচিত হতে পারবে। তো Labeeb, তোমার কাছেও আমি জানতে চাইবো আসলে Masum যেরকম একটা অভূতপূর্ব একটা দারুণ একটা রেজাল্ট আসলে করছে, তো এই দারুণ রেজাল্ট তুমি করতে পেরে তোমার অনুভূতিটা আসলে কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা আমি অনেকদিন ধরেই দেখেছি, আর বিশেষ করে অনেক আগে থেকে আমার খ ইউনিটে পড়ার একটা আশা ছিল। তো সেই জায়গা থেকে আমি পরীক্ষা দিয়ে মোটামুটি কনফিডেন্ট ছিলাম যে হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবো, কিন্তু আমি যে একটা ফলাফল অর্জন করতে পেরেছি, যে স্থান অর্জন করতে পেরেছি, এটা আসলেই আমি আশা করিনি বা আমার পরিবারে কেউ আশা করিনি। আমরা সবাই আসলে অনেক আনন্দিত হয়েছি, অবাক হয়ে গেছি আমার নিজের ফলাফলে আমি। তো এই বিষয়টা আমার আসলে খুবই ভালো লাগছে এবং আমার পরিবারও খুব স্যাটিসফাইড এই বিষয়ে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ। তোমাদের আসলে এত সুন্দর এত দারুণ আসলে রেজাল্ট দেখে আমরাও অনেকটা অবাক হয়েছি। তারপর আমরা এক্সপেকটেশন ছিল আমাদের শিক্ষার্থীদের উপরে ভরসা ছিল আসলে তারা দারুণ কিছু করে ফেলতে পারবে আসলে। তো এই যে এত দারুণ একটা রেজাল্ট তুমি করলা, এই যাত্রাটা কেমন ছিল? জার্নিতে আসলে কি কি বাধার তুমি সম্মুখীন হয়েছো, কোথায় আসলে তোমার পরিবার কিংবা হচ্ছে অন্য কেউ আসলে কীভাবে সাপোর্ট দিয়েছে, এই জার্নিটা যদি আমাদেরকে একটু বলতে।
তো এখানে আমি অনেকটাই Masum এর সাথে সহমত জ্ঞাপন করব যে আমি যেহেতু সায়েন্স থেকে আসছি এবং খ ইউনিটে পড়ার আমার আগে থেকেও সিদ্ধান্ত থাকলেও এই বিষয়টা আমি আসলে জানিয়েছি অনেক পরে। তো এই বিষয়টা আমার অনেক জায়গায় অনেকে অনেক অন্যরকম ভাবে নিয়েছে যে আমি সায়েন্স থেকে এসে কেন খ ইউনিটে পড়বো, তো এই বিষয় এখানে গেলে আমি হয়তো ভালো কিছু করতে পারবো না, এরকম কিছু। তো না, আমি আমার সিদ্ধান্ত অটল ছিলাম। তো এখানে আমি অবশ্যই কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে আমার পরিবার, আমার বাবা মা আমাকে এই ক্ষেত্রে সাপোর্ট দিছে, তো এই জন্য আমি এতটা দূর আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এরপরেও জার্নির মাঝখানে আমি অনেক সময় দেখা যাচ্ছে যে আমার পেসটা ধরে রাখতে পারে নাই, আমার আবার উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার পিছনেও আমার কিছু বাধা ছিল যে উদ্ভাসে আমি শুরুতেই খ ইউনিটে পড়ার জন্য আমি উদ্ভাসের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলাম। তো আমার পরিচিত অনেকেই বললো যে আরো ভালো অপশন থাকতে আমি কেন উদ্ভাসে যাব, কিন্তু উদ্ভাসের আগের থেকে অনেক সার্ভিস আমার পরিচিত হওয়ার কারণে আমি কেন যেন নিজে নিজে একটু আমার সিদ্ধান্ত অটল ছিলাম না যে আমি উদ্ভাসেই পড়বো, দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ উদ্ভাসের সাথে যুক্ত হয়ে আমি আমার এক্সপেকটেশন থেকেও অনেক বেশি উপকার পেয়েছি, এটা আমি অস্বীকার করব না। উদ্ভাসের বিভিন্ন সার্ভিস, যেমন আমরা অনলাইন ম্যারাথন ক্লাস পেয়েছি, অনলাইন ম্যারাথন ক্লাসের পরপরই আবার অফলাইন ক্লাস একই বিষয়ে আমরা বিভিন্ন টিচারের একাধিক পরামর্শ পাচ্ছি। তো এই বিষয়টা অনেক গভীরভাবে কাজ করেছে। আবার question bank marathon, question bank master class আলাদা, কোশ্চেন ব্যাংক সলভের জন্য পেয়েছি। সেই সাথে সাথে কিউএনএ সার্ভিসটা অনেক বড় একটা হেল্পফুল একটা অপশন ছিল, যে আমার 24/7 আমার যখনই কোনো একটা সমস্যা হচ্ছে, যে কোনো ছোট বড় সমস্যা আমি ইনস্ট্যান্টলি একটা কোশ্চেন করে পেয়ে যাচ্ছি। তো এটা অবশ্যই অনেক বড় একটা উপকার হয়েছে আমার জন্য। আর উদ্ভাসের যে পরীক্ষা সিস্টেমটা ইউনিক সেটে এতগুলো সেটে কোশ্চেন করে, daily exam, monthly exam, weekly exam. তো দেখা যাচ্ছে একটা চ্যাপ্টারের পসিবল যতগুলো কোশ্চেন আছে ততগুলো কোশ্চেন আমি নিজে পড়ার প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছি, পরীক্ষা সবগুলো দিতে পারতেছি বা দিতে না পারলেও সবগুলো কোশ্চেন আমি পড়ার সুযোগ পাচ্ছি। তো আমার মনে হচ্ছে এই অপশনটা আমার প্রস্তুতিতে অনেক ভালো উপকার হিসেবে কাজে লেগেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওয়ান্ডারফুল।
তোমার এই জার্নিতে আসলে আমরা তোমার সাথী হতে পেরে আমরাও আসলে অনেক আনন্দিত। তোমার ছোট ভাই বোনেরা যারা হচ্ছে সামনে ভবিষ্যতে হচ্ছে গিয়ে অ্যাডমিশন টেস্ট দিবে, তুমি যে জার্নিটা করে এসেছো ওই জার্নিটা তারাও হচ্ছে করে আসতে হবে, তো তাদের প্রতি তোমার পরামর্শটা আসলে কি থাকবে?
পরামর্শ থাকবে হচ্ছে যে নিজের প্যাশনটাকেই যেন সে বেছে নেয়। যদি তার নিজের স্বপ্নটাকে যদি সে পূরণ করতে পারে, সেটা তার জন্য খুবই আনন্দদায়ক এবং সফল হবে এবং তার সাথে তার জন্য কল্যাণকর হবে। যদি সেটা সে তার স্বপ্নটাকে যদি চেস না করে তাহলে সেটা তার জন্য উপকারী নাও হতে পারে। তো আমি বলবো নিজের স্বপ্নটাকে ফলো করতে এবং এর জন্য কার্যকরী যেসব পদক্ষেপ আছে, যেসব সহায়ক হয় সেগুলোকেই যেন সে বেছে নিতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই আমি আশা করতেছি তোমার দিক নির্দেশনা জুনিয়রদের অনেক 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 বেশি কাজে আসবে। আমরা আবারও তাহলে কাভির কাছে চলে যাব। Qavi, একটু ডিফিকাল্টির জন্য তোমার কথাগুলো ক্লিয়ার আসছিল না তখন। আমরা তোমার জার্নিটা শুনছিলাম, তোমার জার্নি কেমন ছিল, কিভাবে প্রস্তুতি গুছিয়েছো, আরেকবার একটু সবার উদ্দেশ্যে বলো ভাইয়া।
একবার বলি হচ্ছে আমি কিন্তু হচ্ছে ক্লাস 9-10-এ থাকতে সায়েন্সে ছিলাম। তো কলেজে ওঠার সময় আমার আর্টসে আসার সিদ্ধান্তটা তখন হয়। ওই সময়টা একটু কঠিন ছিল, অনেকজন অনেক কথা বলছিল যে আহ, স্কুলে যখন সায়েন্সে ছিল, পরবর্তীতে তুমি ইঞ্জিনিয়ারিং এর দিকে যাও, খালি আর্টসের দিকে কি যাওয়ার দরকার। তো তাও বিভিন্ন জায়গায় আবার সাপোর্টও পেয়েছি এবং অবশেষে আর্টসে আসলাম। এবং আর্টসে আসার সময় তখন থেকেই ঠিক করেছিলাম যে এমন ভাবে পড়বো যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সাবজেক্টে চান্স হয়। তো তারপরে এই তো অবশেষে তারপর অ্যাডমিশন টাইমটা আসলে, অ্যাডমিশন পিরিয়ডে আসার পর তখন পড়াশোনা পুরোদমে শুরু করলাম, উদ্ভাসের সাথে যুক্ত হলাম। উদ্ভাস আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছে। উদ্ভাসের ভাইয়ারা সবসময় চেষ্টা করেছে যে যাতে আমি পড়াশোনার যত পরীক্ষা দিচ্ছি, ক্লাস করছি, কোন রকম সমস্যা হলে সবকিছু যাতে প্রবলেম সলভ হয়। এবং আমি আমার হচ্ছে ভালো সার্ভিস পেয়েছি এখান থেকে।
আলহামদুলিল্লাহ।
এবং
আহ
বিশেষ করে এক্সাম সার্ভিসটাতে আমি বেশি ফোকাস করতাম। সবসময় এক্সামটা যে নাম্বার টাম্বার কম আসলেও তখন একটু আপসেট হতাম। হ্যালো, হ্যাঁ, হ্যাঁ, মাঝে মাঝে নাম্বার কম আসলেও আপসেট হওয়ার কারণে ভাবতাম হয়তো খারাপ হবে এক্সাম। তো তাও অবশেষে সব মিলিয়ে মডেল টেস্ট দিয়ে তারপর একটা সময় এসে তারপর প্রিপারেশনটা যতটুকুই হয়েছে তা থেকে ফলাফলটা ভালো এসেছে এবং এর জন্য আমি আসলে কি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া, এই সাকসেসের কৃতিত্ব অবশ্যই নিঃসন্দেহে পুরোটুকুই তোমার। আমি সর্বশেষ তোমার কাছে এই প্রশ্নটা করবো ভাইয়া, তোমার যারা জুনিয়র ভাইয়া আপুরা আছে তাদের জন্য তোমার কাছ থেকে কোনো পরামর্শ, যেহেতু সায়েন্স থেকে আর্টসে শিফট হয়েছো, তারপরে সেখান থেকে বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে ফাইনালি একটা খুব খুব অসাধারণ একটা রেজাল্ট করতে পেরেছো, তাই জুনিয়রদের জন্য তোমার কি পরামর্শ থাকবে?
জুনিয়রদের জন্য সেই হিসেবে আমি বলব যে কলেজের টাইম থেকে তোমরা একটু Varsity নিয়ে ভাবনা চিন্তা ভালো আগে থেকে। আর তাছাড়া বাংলা ইংলিশ সবসময় পড়া, কখনো ফাঁকি না দেওয়াই ভালো। কলেজ টাইমে অনেকে ফাঁকি দেয় যেটা বাংলা ইংলিশে, যার কারণে পরবর্তীতে অ্যাডমিশন টাইমে এসে একটু প্রেশার হয়ে যায়। আর তারপর অ্যাডমিশন পিরিয়ডে এসে তো Coaching এর পড়া, উইকলি এক্সামের সময় যা যা সিলেবাস সঠিক টাইমে কমপ্লিট করলে সেটা একটা ভালো, আগে থেকেই প্রিপেয়ার রাখবে এবং আর হচ্ছে আর বিশ্বাস, আল্লাহর উপর বিশ্বাস রাখলে অবশ্যই
অসংখ্য ধন্যবাদ তোমাকে Qavi,
আপনার
অসংখ্য ধন্যবাদ।
হচ্ছে সফল হবে।
এই যে প্রস্তুতি গুছিয়ে পড়া, কনসিস্টেন্টলি পড়া এবং সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে প্রস্তুতিটা কন্টিনিউ করে যাওয়া, আসলে এই সবকিছুর সমন্বয়ে হয়তো সামনেও বাচ্চারা অনেক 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 ভাবে নিজেদের সাফল্যকে ছিনিয়ে আনতে পারবে। তো তোমাদের সবার সাথে কথা বলে অসংখ্য ভালো লাগলো। তোমাদের সামনের জীবন আরো অনেক বেশি সাফল্যমণ্ডিত হোক। তোমরা নিজেদের যে কোনো সময় যে কোনো লক্ষ্যে এভাবে করে সফলতার সাথে পৌঁছে যেতে পারো, সে আশা রেখে আজকে আমরা এই লাইভ সেশন শেষ করব। তোমাদের জন্য আমাদের উদ্ভাসের দরজা সব সময় খোলা, তোমরা যে কোনো সময় আমাদের সাথে আসবে ইনশাল্লাহ। সকল ক্ষেত্রে তোমরা আমাদেরকে পাশে পাবে এবং ইনশাল্লাহ আমরা একসাথে অনেক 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 দূর এগিয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মানে সামনের দিনগুলো যেন সাফল্যমণ্ডিত হয় সেই আশাবাদ রেখে আমরা তাহলে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।